ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে একটা নাম বারবার আলোচনায় আসে, এস এম ফরহাদ। শিবিরের সভাপতি, তুখোড় বিতর্কিক, এমন একজন ছাত্রনেতা যাকে তর্কে হারানো যায় না। পয়েন্টে পয়েন্টে সাজানো কথা, পরিষ্কার যুক্তি, শান্ত হাসি, এই তার রাজনৈতিক শক্তি। সে রাজনৈতিক সংস্কারের কথা বলে, বিশ্ববিদ্যালয়ের সংস্কারের কথা বলে, দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলে। কিন্তু ফরহাদ কখনো গায়ের জোর দেখায় না। প্রতিপক্ষ তাকে গালি দিলে বা ঘৃণা প্রকাশ করলেও সে শুধুই মুচকি হাসে। এমন একজন নন ভায়োলেন্ট মেধাবী যুক্তিবাদী ছাত্রনেতাকে যদি ক্যাম্পাসে একদিন হঠাৎ করেই পিটিয়ে মেরে ফেলা হয়, তাহলে অবাক হওয়ার কিছুই নাই। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু বাস্তবতা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন ঘটনা আগেও ঘটেছে। আজকের এস এম ফরহাদের মতোই একসময় এখানে ছিলেন আরেকজন ছাত্রনেতা, নাম আবদুল মালেক। তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘের সভাপতি ছিলেন। তার বক্তব্য ছিল খুরের ধারের মতো, ছিলেন চৌখস বিতর্কিক, ভায়োলেন্সে বিশ্বাস করতেন না। তার দৃঢ় বিশ্বাস ছিল যুক্তি দিয়েও রাজনীতি করা যায়। ১৯৬৯ সালে নূর খান শিক্ষা কমিশনের প্রস্তাবে টিএসসিতে একটি বিতর্কের আয়োজন হয়। প্রস্তাব ছিল আরবি ও ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করার বিষয়ে। আবদুল মালেক পক্ষে দাঁড়ান, আর বিপক্ষে ছিলেন ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন। তর্ক শুরু হলো। তর্কের শুরুতেই আবদুল মালেক তার বক্তব্য দিয়ে প্রতিপক্ষকে কোণঠাসা করতে থাকেন, আর তখনই ঘটে সেই ভয়ঙ্কর ইতিহাস। বিতর্কে হারাতে না পেরে ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়নের কর্মীরা মঞ্চ ছেড়ে গিয়ে মালেকের উপর ঝাঁপিয়ে পড়েন। তাকে নির্মমভাবে পিটাতে পিটাতে টেনে নিয়ে যাওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যানে, মাথা থেতলে দিয়ে ফেলে রাখা হয়। হাসপাতালে নেওয়া হলেও তাকে আর বাঁচানো যায়নি। শহীদ হন তিনি, শহীদ আবদুল মালেক। এখন ভেবে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিতর্কের মঞ্চে একজন মেধাবী ছাত্র নেতাকে শুধু তার চিন্তা ও আদর্শের কারণে পিটিয়ে হত্যা করা হয়। এটা কল্পনা আর গল্পকাহিনী নয়, ইতিহাস এটাই বলে। আজকে যখন ছাত্র ইউনিয়নের কোনো নেতা প্রকাশ্যে বলে আমি ফরহাদকে ঘৃণা করি, আমি তখন অবাক হই না, কারণ আমি জানি ঘৃণার পরের ধাপই হলো সহিংসতা। ফরহাদকে যদি তারা একদিন সত্যিই মেরে ফেলে, তাতেও অবাক হওয়ার কিছুই নেই, কারণ এটাই তাদের চরিত্র, এটাই তাদের ইতিহাস, এটাই তাদের কথিত প্রগতিশীলতা। আবদুল মালেকের হত্যার পর আজও ছাত্র ইউনিয়নের কেউ লজ্জিত নয়, বরং তাদের নেতারা গর্ব নিয়ে বলে, হ্যাঁ, আমি আব্দুল মান্নানকে মেরেছি। তখন তো কোনো মুক্তিযুদ্ধ ছিল না, কোনো রাজনৈতিক ত্যাগ ছিল না, শুধুমাত্র ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করার পক্ষে যুক্তি দেওয়ার জন্যই তাকে হত্যা করা হয়। আজ যদি ফরহাদকে হত্যা করা হয়, তাতে আশ্চর্যের কিছুই নেই। ইতিহাস প্রমাণ করেছে এদের কাছে যুক্তির মূল্য নেই, মানুষের জীবনেরও মূল্য নেই। তাদের ধর্ম একটাই, ঘৃণা। আর সেই ঘৃণার আগুনেই একের পর এক মেধাবী ছাত্র নেতা পুড়ে যায়।